হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পনিরের একটি রেসিপি, যেটা হচ্ছে পনির আলুর ডালনা। এটা তোমরা রুটি বা ভাত যে কোনো কিছুর সাথে এনজয় করতে পারো। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নাও। দেখো এখানে আলু এইভাবে ডুমো করে কেটে নিয়েছি, পনিরটা এইভাবে গ্রেট করে নিয়েছি। আমি এখানে দু কিউব পনিরের ইউজ করেছি। কিছুটা আদা গ্রেট করে নিয়েছি, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকে আমি মাঝখান থেকে এইভাবে চিড়ে নিয়েছি। আর পনিরগুলোকে এইভাবে কিউব করে কেটে তাতে লবণ আর লাল লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। এখানে নিয়েছি আমি প্রায় দুটো মিডিয়াম সাইজের টমেটো, যেটাকে আমি গ্রেট করে নিয়েছি। গোটা মশলার মধ্যে এখানে দেখো আছে জয়ত্রী, জায়ফল, একটা তেজপাতা, গোটা গরম মশলা, আর নিয়েছি গোটা জিরে। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে দেখো কড়াইতে সামান্য তেল দিয়ে তেলটা গরম হলে আমি পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজতে হবে না, তাহলে paneer হার্ড হয়ে যাবে। আমি জাস্ট এক থেকে দু মিনিট ভেজে তুলে নিয়েছি। এরপরে ওই তেলের মধ্যেই আমি আলুগুলোকে সামান্য লবণ দিয়ে ভেজে নেব। একদম যে লাল লাল করে ভাজতে হবে তা না, প্রায় দু থেকে তিন মিনিট একটু হালকা হাতে ভেজে নিলেই হবে। তো দেখো paneer আর আলু ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি আর একটু সর্ষের তেল অ্যাড করলাম। জয়ত্রী জায়ফলটা বাদে বাকি মশলাটা আমি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোর র স্মেলটা চলে যায়। এরপর দেখো লবণ দিয়ে দেবো, আবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। টমেটোটার থেকে একটু কাঁচা গন্ধ চলে গেলে আমরা যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। আমি এখানে সামান্য জল ব্যবহার করেছি যাতে মশলাটা নিচে লেগে না ধরে। তো দেখো জলটা দিয়ে আমি আবার ভালো করে মশলাটা নাড়িয়ে চাড়িয়ে নেব। এটাকে ততক্ষণ কষাবে যতক্ষণ না মশলাটা থেকে ভালো করে তেল ছেড়ে আসে। মশলাটা থেকে তেল ছেড়ে এসছে দেখো। এরপর আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ভালো করে মেশানোর পর আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, যেটা দশ মিনিট মতন রেখেছিলাম। এরপরে দেখো দেখবো আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার paneer আর যে paneer আমরা গ্রেট করে রেখেছিলাম সব কিছু দিয়ে দিলাম, আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো রাখবে। আমি এখানে প্রায় এক বাটি মতন জল ব্যবহার করেছি, তোমরা চাইলে তার বেশিও দিতে পারো, যেমন কনসিস্টেন্সি তোমরা ঝোলের চাও তেমন। এখানে লবণটা বুঝে দেবে, কেননা পনিরেও লবণ আছে, আলু ভাজার সময়ও লবণ দিয়েছি। আমি এখানে সামান্য চিনির ব্যবহার করেছি, তোমরা চাইলে চিনি স্কিপ করতে পারো। তো দেখো ঝোলটা ভালো করে ফুটে গেছে, তো আমাদের গ্রেভিটা একদম রেডি। এবার আমরা এটাকে নামিয়ে নেব, কিন্তু তার আগে দিয়ে দেবো জয়ত্রী আর জায়ফল গুঁড়োটা। আমরা জয়ত্রী আর জায়ফলটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। তো দেখো দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব সব কিছু। তো চলো এটাকে নামিয়ে নিই। আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তোমরা এই রেসিপিটা রুটি বা ভাত যে কোনো কিছুর সাথেই খেতে পারো। এটা বেশি ভালো যায় ভাতের সাথে, কিন্তু রুটির সাথেও খুব একটা মন্দ লাগে না। তো তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এখন শ্রাবণ মাস চলছে, নিরামিষের দিনে তোমরা অবশ্যই এটা ট্রাই।